যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার কথা আসে, তখন কোনটা বেশি বিপজ্জনক, প্লেন নাকি ট্রেন? বেশিরভাগ মানুষই হয়তো বলবেন প্লেন, কিন্তু পরিসংখ্যান বলছে ঠিক তার উল্টো কথা। বিমানে প্রতি দশ কোটি মাইলে যেখানে গড়ে শূন্য দশমিক ছয় জন প্রাণ হারায়, সেখানে ট্রেনে এই সংখ্যা শূন্য দশমিক নয় জন। এর কারণ হল, বিমান চলাচলে অবিশ্বাস্য রকম কঠোর নিরাপত্তা বিধি মেনে চলা হয়, কিন্তু বিশ্বের কিছু রেলপথ এতটাই পুরনো এবং দুর্গম যে সেগুলোকে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পথগুলোর মধ্যে গণ্য করা হয়। আজ আমরা যাত্রা করব এমনই কিছু অবিশ্বাস্য এবং ভয়ঙ্কর রেলপথের গভীরে, যেখানে ভ্রমণ করা শুধু এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়া নয়, বরং তা এক দুঃসাহসিক অভিযান। কিছু রেলপথ তৈরি করা হয়েছে অবিশ্বাস্য উচ্চতাকে জয় করার জন্য, যেখানে মাধ্যাকর্ষণকেই যেন চ্যালেঞ্জ জানানো হয়। গেলমারবান ফিনিকুলার সুইজারল্যান্ডে, এটিকে ইউরোপের সবচেয়ে খাড়া ফিনিকুলার বা রোপওয়ে বলা যেতে পারে। এ ট্র্যাকের গড় ঢাল প্রায় একশো ছয় শতাংশ, যা প্রায় ছেচল্লিশ ডিগ্রির সমান। মূলত উনিশশো কুড়ির দশকে একটি বাঁধ নির্মাণের জন্য তৈরি করা হলেও আজ এটি পর্যটকদের জন্য এক রুদ্ধশ্বাস অভিজ্ঞতা প্রদান করে। চব্বিশ জন যাত্রী নিয়ে খোলা আকাশে থাকা এর গাড়িটি যখন প্রায় দশ মিনিটে ছয় হাজার সত্তর ফুট উচ্চতায় গেলমার লেকের দিকে উঠে যায়, তখন চারপাশের আলপাইন পাহাড়ি দৃশ্য যেমন মনোমুগ্ধকর, তেমনই ভয়ঙ্কর। গোটেইক ভায়াডাক্ট মায়ানমার, উনিশশো সালে ব্রিটিশ ঔপনিবেশিক আমলে নির্মিত এই সুউচ্চ রেল সেতুটি আজও ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময়। তিনশো পঁয়ত্রিশ ফুট উঁচু এবং দু হাজার দুশো ষাট ফুট দীর্ঘ এই সেতুটি পনেরোটি ইস্পাতের টাওয়ারের ওপর দাঁড়িয়ে আছে। এক শতাব্দীরও বেশি পুরনো এই সেতুর ওপর দিয়ে ট্রেনগুলো অত্যন্ত ধীর গতিতে প্রায় পঁচিশ মিনিটে পথ পাড়ি দেয়, কারণ যাত্রীদের নিরাপত্তা বা পর্যটকদের দৃশ্য উপভোগের চেয়েও বড় কারণ হল এই পুরনো সেতুটি যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। জর্জটাউন লুপ রেলপথ, আমেরিকা। আমেরিকার কলোরাডোতে অবস্থিত এই ন্যারোগেজ রেলপথটি উনিশ শতকের রূপার মণির যুগে নির্মিত হয়েছিল। দুটি শহরের মধ্যেকার বিশাল রুক্ষ গিরিখাত পার হওয়ার জন্য ইঞ্জিনিয়াররা একটি ঘূর্ণায়মান রেলপথ তৈরি করেছিল, যার মধ্যে রয়েছে ডেভিলস গেট নামক একটি অবিশ্বাস্য উঁচু সেতু। একশো চল্লিশ বছরেরও বেশি পুরনো এই সেতুর ওপর দিয়ে ট্রেনটি যখন দুলতে দুলতে এগিয়ে যায়, তখন যাত্রীদের বুক কেঁপে উঠতে বাধ্য। কিছু রেলপথ শুধু পর্যটকদের জন্য নয়, এগুলো দুর্গম অঞ্চলে বসবাসকারী মানুষের জন্য এক একটি জীবনরেখা। ফেরো বাস, বলিভিয়া। এটি কোনো সাধারণ ট্রেন নয়, এটি আসলে একটি সাধারণ বাসের বডি যা ট্রেনের চাকার উপর বসানো থাকে। আন্দিজ পর্বতমালার প্রত্যন্ত গ্রামে বসবাসকারী বলিভিয়ানদের জন্য এই ফেরো বাসই হল রাজধানী সুক্রার সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম। আন্দিজের মধ্যে দিয়ে প্রায় একশো পঁচাশি মাইল দীর্ঘ এই রেলপথটি এতটাই রুক্ষ এবং খাড়া যে কোনো সাধারণ ট্রেন এই পথে চলতে পারে না। এই ফেরো বাসে চড়ে পর্যটকরা বলিভিয়ার সবচেয়ে দুর্গম কিছু প্রাকৃতিক দৃশ্যের সাক্ষী হতে পারেন এবং গ্রহের সর্বোচ্চ শহরগুলোর মধ্যে অন্যতম পোতোসি পর্যন্ত পৌঁছতে পারেন।
হোয়াইট পাস এবং ইউকন রুট, আলাস্কা, কানাডা। আঠেরোশো আটানব্বই সালে ক্লোন্ডাইক গোল্ড রাশের সময় নির্মিত এই ন্যারোগেজ রেলপথটি হাজার হাজার সোনার সন্ধানকারীকে আলাস্কার দুর্গম অঞ্চলে নিয়ে যেত। আজও এই রেলপথটি চালু আছে এবং এটি পর্যটকদের তুষারাবৃত পাহাড়ের বিপজ্জনক পাথরের ঢালের পাশ দিয়ে যাত্রার অভিজ্ঞতা দেয়, যা একসময় সোনার স্বপ্ন দেখা মানুষেরা পাড়ি দিয়েছিল। এই রেলপথগুলো শুধু লোহার কাঠের তৈরি পথ নয়, এগুলো মানুষের ইঞ্জিনিয়ারিং দক্ষতা, সাহস এবং প্রকৃতিকে জয় করার অদম্য আকাঙ্ক্ষার এক একটি জীবন্ত প্রতীক। প্রতিটি ট্রেন যাত্রা এখানে শুধু একটি ভ্রমণ নয়, বরং ইতিহাস এবং রোমাঞ্চের গভীরে ডুব দেওয়ার এক একটি সুযোগ। যদিও আধুনিক বিশ্বে আমরা দ্রুত এবং আরামদায়ক ভ্রমণের উপায় খুঁজে নিয়েছি, কিন্তু এই বিপজ্জনক রেলপথগুলো আমাদের মনে করিয়ে দেয় যে কখনো কখনো যাত্রার আসল মজাটা তার ঝুঁকি এবং উত্তেজনার মধ্যেই লুকিয়ে থাকে।